বড়রা ছত্রিশ বছরের অপেক্ষা ফুরিয়েছিল, এবার ছোটদের সামনে সুযোগ আঠারো বছরের শিরোপা খরা পূরণ করা। শিরোপা জয়ে আর ধাপ বাকি মাত্র একটি, যেখানে প্রতিপক্ষ মরক্কো। অনূর্ধ্ব কুড়ি বিশ্বকাপ ফাইনালে এবার তাদের বিপক্ষে নামবে আর্জেন্টিনা যুবারা। শিরোপা নির্ধারণী এই ম্যাচ নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনা।
দুই হাজার সাত সাল ফাইনালে চেক রিপাবলিকের বিরুদ্ধে দুই এক গোলে জয় আর্জেন্টিনা দলের। আগুয়েরো ও জারাতের গোলে সেবার জয় পায় আর্জেন্টিনা দল। সেই আসরের সর্বোচ্চ গোলদাতা হন সার্জিও আগুয়েরো, যিনি ফুটবল ক্যারিয়ার শেষ করে ম্যানচেস্টার সিটি ও আর্জেন্টিনার লিজেন্ড হয়ে। এই দলে ছিলেন Sergio Romero, Angel Di Maria, Ever Banega, Papu গমেজের মতো ফুটবলাররা, যারা পরবর্তীতে আর্জেন্টিনার হয়ে বিখ্যাত ছিলেন। এর আগের আসরে দুই হাজার পাঁচ সালে লিওনেল মেসির আর্জেন্টিনা দল পায় শিরোপা। তবে দুই হাজার সাতের পর আঠারো বছর হলেও শিরোপা বঞ্চিত আর্জেন্টিনার যুবারা। বড়রা ছত্রিশ বছর পর শিরোপা খরা কাটায়, ছোটদের সামনে যে সুযোগ এলো আঠারো বছর পর। অবশ্য সমীকরণটাকে একই পাল্লায় মাপা যায়, কেননা বড়দের বিশ্বকাপ চার বছর পর পর হলেও ছোটদের এই আসর ব্যবধান মাত্র দুই বছরের, অর্থাৎ সমপরিমাণ বিশ্বকাপে ব্যর্থতা থাকে আর্জেন্টিনা দলের। আর এবার সেই ব্যর্থতা এসেছে ছুঁড়ে ফেলার। গ্রুপ পর্বের তিন ম্যাচে তিন জয়, এরপর নকআউটে আর্জেন্টিনার যুবারা শেষ ষোলোতে নাইজেরিয়ার জালে দেয় চার গোল। এরপর মেক্সিকোর বিপক্ষে জয় পায় দুই শূন্য গোলে। কোপার মঞ্চে হারালেও কলম্বিয়াকে বিশ্বকাপে হারায় এক শূন্য গোলে, আর তাতেই ফাইনালের টিকিট পায় আর্জেন্টিনা দল। আসরে ছয় ম্যাচে চার ক্লিনশিট, মাত্র দুই গোল হজম। বিপরীতে প্রতিপক্ষের জালে আর্জেন্টিনার গোল মোট পনেরোটি। বেশ দারুণ ফর্মে আছে আলবিসেলেস্তারা। এবার ফাইনালে তাদের প্রতিপক্ষ মরক্কোর যুবারা। গ্রুপ পর্বে ব্রাজিলকে হারিয়ে দেয় মরক্কো, হারায় স্পেনের যুবাদেরকেও। যদিও মেক্সিকোর কাছে হেরে যায় দলটি, যে মেক্সিকো আবার দুই শূন্য গোলে হারে আর্জেন্টিনা দলের কাছে। তবে এরপর নকআউটে তারা হারায় দক্ষিণ কোরিয়া ও আমেরিকার যুব দলকে। এরপর সেমিফাইনালে ফ্রান্স যুব দলের বিপক্ষে টাইব্রেকে জয় পায় তারা। ইয়াসিন জাবরি, জেসমিন ইয়াসমিন বেশ ভালো ফর্মে আছেন। এর বাইরে আসরে দারুণ পারফর্ম শুরু থেকেই করছেন তারা। ফাইনালে তারাও শক্ত প্রতিদ্বন্দ্বিতা দেবে আর্জেন্টিনা দলকে। সব মিলিয়ে বড়দের মতো প্রায় হয়েছিল আর্জেন্টিনা ফ্রান্স ফাইনাল। তবে আর্জেন্টিনা মরক্কো ফাইনালের দিকেও চোখ থাকবে সবার। এবার দেখা যাক সেই স্বপ্ন পূরণ করতে পারে কিনা আর্জেন্টিনার যুবারা। মেসি আগুয়েরোদের পর সার্কো কারিজিদের হাতে আসে কিনা এই যুব আসরের সবচেয়ে বড় এই শিরোপা।